জানাজার নামাজ কোন লোকের পড়া শুদ্ধ হবে, অর্থাৎ কার জানাজা পড়া যায়, কিছু শর্ত আছে, কিছু ব্যক্তির সাথে সম্পর্ক আর কিছু অন্য কিছুর সাথে সম্পর্ক। এমনি শর্ত যেগুলো আছে, এক নম্বর হইল যার জানাজা পড়বেন সে মুসলমান হইতে হবে, কোনো বেঈমানের জানাজা পড়া জায়েজ নাই, ইমানদার হইতে হবে। জানাজার লাশ সেটা জমিনের সাথে রাখা হয়েছে ওই রকম কাঠের মধ্যে রাখতে হবে, মানে কাঠ যেটাতে জানাজার লাশ রাখা হয়েছে সেটা কোথায় রাখতে হবে? জমিতে রাখতে হবে, মাটির সাথে সম্পৃক্ত। যদি জমিতে না রাখিয়া গাড়িতে রাখি নামাজ পড়ি ফেলে, হয় না? অ্যাম্বুলেন্স গাড়ি একটাতে করে আনছে, বরফ গাড়ি, সেখান থেকে বের করে নাই, ওইটা সামনে রাখছে, ইমাম সাহেবের নামাজ পড়ি ফেলছে, হবে না। সেখান থেকে বের করে কাঠ যেটা নাকি আছে এটা কোথায় রাখতে হবে? মাটিতে রাখতে হবে। গাড়ির উপর রাখি যদি জানাজা পড়ি ফেলে, হবে না। আগেকার যুগে গাড়ি ছিল না, আগের কিতাবগুলাতে গরুর গাড়ি ইত্যাদির কথা আছে, মানে গরুর উপর রাখছে কাঠটা, গরু উট এগুলার উপর জানাজার লাশটা কি করছে, কাঠ যেটা আছে কাঠ ওইটার উপর রাখছে, বলে হবে না। কিসের উপর রাখতে হবে? মানে যে কাঠ এটা হইলো জমিনের উপর রাখতে হবে। এটাও অনেক জায়গায় খেয়াল করে না, এই মশলাটা আমরা খেয়াল করব। আর একটা মশালা, জানাজা যখন আমরা পড়তে যাই কয়েক ধরনের মানুষ দেখা যায়, তার মধ্যে থেকে কেউ কেউ জুতা খুলে মাটিতে দাঁড়ায় নামাজ পড়ে, যেহেতু মাঠে নামাজ হয়। দ্বিতীয়ত কেউ কেউ জুতা খুলে জুতার উপর পা রেখে তারপর নামাজ পড়ে, আর কেউ কেউ জুতা পরিহিত অবস্থায় নামাজ পড়ে ফেলে। কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ? কেউ যদি জুতা খুলে এমনি মাটিতে জমিনে দাঁড়ায় নামাজ পড়তেছে, তার নামাজ শুদ্ধ হওয়ার জন্য শর্ত হলো যেই জায়গায় দাঁড়াইছে সেই জায়গাটা ফাঁক হইতে হবে, যেই জায়গায় দাঁড়াইছে জায়গাটা পবিত্র তো হইতে হবে। জায়গা যদি পবিত্র হয় তাহলে তার নামাজ হয়ে যাবে। তো হুজুর মাঠে পড়তেছি, এটা পবিত্র না অপবিত্র তো জানবো কেমনে? সেখানে অনেক গরু ছাগল কুকুর প্রস্রাব করে দেয়, এগুলাকে আমরা জানি মানুষ প্রস্রাব করে। তুহুরুল আরদি ইউবসুহা, জমিনে যদিও কেউ প্রস্রাব করছে, এটা যখন শুকাই গেছে তখন কি হয়ে গেছে? ফাঁক হয়ে গেছে। হাদিস, জমিন শুকাই গেলে ফাঁক হয়ে যায়। তাহলে সরাসরি না ফাঁকি পায়খানা ইত্যাদি দেখা না গেলে এমনি জমিন যদি পরিষ্কার দেখা যায় বুঝে নিতে হবে এটা পবিত্র ফাঁক, এখানে দাঁড়ায় নামাজ পড়তে পারবেন।
জুতা খুলে জুতার উপরে যদি পা রাখেন নামাজ পড়ার সময়, তাহলে জুতার উপরের ভাগ পবিত্র হইতে হবে, অর্থাৎ যেখানে পা রাখছেন উপরের ভাগ, ওই ভাগ পবিত্র তো হইতে হবে। উপরের ভাগ পবিত্র হলে জুতার উপর পা রেখে নামাজ পড়া জায়েজ। আর যদি জুতা পরিহিত অবস্থায় নামাজ পড়েন তাহলে জুতার উপরের ভাগ, জুতার নিচের ভাগ এবং যেখানে দাঁড়াইছেন জায়গা, তিনটা পবিত্র হইতে হবে। জুতার উপরেও ভাগ, নিচেও ভাগ, জায়গায়ও ভাগ, এরকম যদি হয় তাহলে জুতা পরে নামাজ পড়ে ফেললেও জানাজার নামাজ আপনার হয়ে যাবে। আর তবে খুলে পড়া এটা আদব। পবিত্র জুতা নিয়ে এখনো কেউ এখানে নামাজ পড়লে নামাজ হবে কি হবে না? হবে না? হবে তো, কিন্তু এটা আদবের খেলাফ। হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় তো এরকম জুতা নিয়ে মসজিদে নামাজ পড়ছে আসছে, প্রমাণ আছে, আপনি আবার আদবের খেলাফ কেন বলতেছেন? কোনটা আদব কোনটা বেয়াদবি এটা উরুফের উপর নির্ভর করে। এক এক সময়ে এক একটা জিনিসকে আদব বলা হয়, এক এক এলাকায় এক একটা জিনিসকে সাধারণ মানুষ। এখন আপনার ঘর যখন অতিরিক্ত পরিষ্কার হয়, এরকম ভালো মানের টাইলস হয়, যত পরিষ্কার জুতাই হোক না কেন ওইখানে নিয়ে ও ঢুকে না, মানুষ এটা অভদ্র মনে করে। এটা একটা উরুফ, রীতিনীতির উপর নির্ভর করে। সেই জন্য জায়েজ আছে, আদবের খেলাফ। জুতাও পাক উপরে নিচে, এবং যেই জায়গায় দাঁড়াইছে সেই জায়গাও কি পাক। আপনি জানাজা পড়লে জুতা পরিহিত অবস্থায় আপনার জানাজা হয়ে যাবে।